আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আজকে নিয়ে আসলাম রমজান স্পেশাল ক্যাপসিকাম স্নাক্স রেসিপি। এটা কিন্তু খুবই হেলদি এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। উপরটা মুসমুসে, ভিতরটা খুবই নরম এবং সফট। এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিতরের আটিটা ফেলে দিতে হবে, বিচিটা। আর আমি 4 টুকরো করেছি, 4টে বা 5টা টুকরো করেছি একটা দিয়া। এখানে আমি আলু সেদ্ধ করে গ্রেট করে নিলাম, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ এবং কিছুটা জিরে দিয়ে দেব। ভালোভাবে মথে নিতে হবে। এখন কিছুটা ধনেপাতা অ্যাড করলাম, ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মথে নিতে হবে। এই যে আমার মথে নেওয়া হয়ে গেল। এখন আমি এই যে আলুটা একটু লম্বা লম্বা শেপ করে এই যে ক্যাপসিকামের ভিতরে দিয়ে দিতে হবে। এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। এই যে এই রকমের করে আমি সবগুলো করে নেব। এই যে একেবারে পুরে ভরা, ক্যাপসিকামের পুরে ভরা। এই যে আমার সবগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা রমজানের ইফতারিতে কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এমনি তো বিকেলবেলা এবং বাচ্চাদেরকেও বানাই দিতে পারবেন। এখানে আমি কিছুটা আটা, একটু লবণ দিয়ে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুবই পাতলা। এই যে আমি এখন এখানে এটার ভিতরে চুবিয়ে নেব। এই যে খুবই আলতো হাতে চুবিয়ে নিতে হবে। এবং এখানে আমি এবার এই ব্রেড গ্রামস নিলাম, এখানে আমি এটার ভিতরে গড়িয়ে নেব। খুবই ধৈর্য সহকারে এটাকে গড়িয়ে নিতে হবে। এটা কিন্তু বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবেন। এই যে আমি আরো একটা করে দেখাচ্ছি আপনাদের।
এই যে খুব সহজভাবে একেবারে ভালোভাবে ব্রেড গ্রামসে নিতে পারবেন। এখন এটা কিন্তু আপনারা আবার ইতেও করে বেসন দিয়ে চুবিয়ে নিতে পারবেন, সেটাও কিন্তু খুব ভালো হবে। আর এটা কিন্তু উপরে মুসমুসে, ভিতরে খুবই নরম। এই যে আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি এগুলো ভেজে নেব। আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব অল্পতেই ভাজা হয়ে যায়, বেশি সময় লাগে না। উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার চলে আসলে উঠিয়ে নেব। এই রকমের আমি সবগুলো ভেজে নেব। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আপনারা সস দিয়ে এবং এমনি এমনি খেতে পারবেন। আর এটা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারবেন স্কুলের টিফিনে এবং বিকেলে বানিয়ে খেতে পারবেন। খুবই দুর্দান্ত একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। সবাইকে আল্লাহ হাফেজ।